আসসালামু আলাইকুম, Ship Zone, let's deal together. শিপজোনের কালেকশনে আপনারা নতুন নতুন কিছু মালামালের দেখতে পাবেন, আর তার মধ্যে কিছু Meter, থার্মোমিটার, সেন্সর, বিভিন্ন ধরনের কোয়ালিটির স্কেল দেখতে পাবেন। যারা শিপজোন চ্যানেলে আজকে নতুন, আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে Like Comment শেয়ার করে আমাদের সাথে থাকুন। প্রথমে একটা আপনাদেরকে ডিগিমেট ব্র্যান্ডের ডিজিটাল থার্মোমিটার দেখাই। এটা হচ্ছে ফুড গ্রেড FM31 ব্র্যান্ডের ডিজিটাল থার্মোমিটার। আর এটা মেড হচ্ছে ইউকে, এখানে লেখা আছে ইউকে, যুক্তরাজ্য মেড। আর এটা সেন্সর ভালো আছে, দেখতে পারতেছেন এখানে নাম্বার দেওয়া আছে, এটা সেন্সর কাজ করে। আর ডিগি মেড ব্র্যান্ডের থার্মোমিটার যাদের লাগবে আপনারা চাইলে দেখতে পারেন। এখানে এটা হচ্ছে you will clinical thermometer, UL ব্র্যান্ডের থার্মোমিটারটা আপনাদেরকে দেখিয়ে দিই। সেলসিয়াস এখানে স্পষ্ট হয়ে লেখা আছে। আর পারদের ঘনত্ব দেখতে পারতেছেন হেভি, অনেক হেভি। আর এটার ওয়েট অনেক হেভি। আর এটা একটু খুলে দেখেন, এটা আরো হেভি। আপনাদেরকে জিনিসটা দেখাই, ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এটা রুমেট ব্র্যান্ডের থার্মোমিটার, এটা মেড হচ্ছে হল্যান্ড, মেড হল্যান্ড। আর এটা হচ্ছে কোরিয়ান। আর এগুলো পিস আপনারা 200 করে কিনতে পারবেন। আর এগুলো দেখতে পারতেছেন, এগুলো অনেক হেভি হেভি থার্মোমিটার, যাদের লাগবে প্রতি পিস 200 করে কিনতে পারবেন। আমাদের স্টকে বিভিন্ন কোয়ালিটির সেন্সর আছে, সেন্সরগুলো একটা থেকে একটা হেভি হেভি আর কোয়ালিটি ফুল সেন্সর সবগুলো কাজ করে। আর এগুলো আপনাদেরকে এক পিস এক পিস করে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। যাদের যে ধরনের সেন্সর লাগবে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দনীয় সেন্সরগুলো কালেক্ট করতে পারবেন। এটা একটা সেন্সর গেল। এটা এখন যেটা দেখলাম এটা হচ্ছে আপনার প্লাস্টিকের সেন্সর, এটা হচ্ছে স্টিলের, তারগুলো স্টিলের, ভিতরে তামার কেবল, উপরে হচ্ছে স্টিলের কভার। উইগাও ব্র্যান্ডের এটা সেন্সর Meter, আর এটার মডেল নাম্বার এখানে দেওয়া আছে 9 ভোল্টের। আর এটাও একটা সেন্সর। আমাদের স্টকে যতগুলো সেন্সর আছে আপনাদেরকে এক পিস এক পিস করে স্যাম্পল ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। যাদের সেন্সর লাগবে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে এগুলো দেখতে পারেন।
এটাও একটা সেন্সর, এই সেন্সরটা হচ্ছে বুয়াস, মডেল নাম্বার হচ্ছে SC1808P। আর এটাও সেন্সর, সেন্সরটার কন্ডিশন ভালো আছে। বুয়াস ব্র্যান্ডের এই সেন্সরটা যাদের লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে এই সেন্সরগুলো কালেক্ট করতে পারবেন। কামিন ব্র্যান্ডের একটা মিটার, আর এখানে লেখা আছে পেটাল ডপলার, আর মডেল নাম্বার দেওয়া আছে FD200D, আর বেকোমিন টেকনোলজি লিমিটেড, আর এটা মেড হচ্ছে জার্মানি। আর এই মিটারটা যাদের লাগবে দেখতে পারেন, এগুলো সবগুলো ভালো কাজ করে। কন্ডাক্টিভিটি মেটাল সেন্সর, ইনটেক বক্সও আছে। Conductivity metal sensor, model number টাম্বার এখানে দেওয়া আছে। আর এটা সেন্সরও খুবই ভালো, ফ্রেশ কন্ডিশন আছে। যাদের লাগবে কন্ডাক্টিভিটি মিটার আসলে এটা দেখতে পারেন। এখানে আছে ইউনিটর কেমিক্যাল সার্ভিস ব্র্যান্ডের স্পেকট্রাপ্যাক 310 PS boiler water test kit, আর মেড হচ্ছে ইউকে। এখানে লেখা আছে প্যাকেটের মধ্যে কি কি আছে আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে Boiler Test Kit, এখানে সবগুলো মালামাল আছে, আপনারা দেখতে পারতেছেন। ইউনিটের ব্র্যান্ডের কেমিক্যাল সার্ভিস, ইউনিটের ব্র্যান্ডের কেমিক্যাল টেস্ট কীট আমাদের স্টকে আরো আছে। এটা মডেল, এখানে মডেল নাম্বার বেশ কম আছে, মডেল নাম্বার। এটা হচ্ছে কুলিং ওয়াটার টেস্ট কিট, এটা মেড হচ্ছে ইউকে, যুক্তরাজ্য। এখানে দেখতে পারতেছেন অনেক কিছু লেখা আছে। যাদের বয়লার, কুলিং টাওয়ার, আরও ইটিপি, ডাব্লিউটিপি টেস্ট কিট লাগবে আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। পিএস পেপার টেপার সহ আছে। কুলিং ওয়াটার টেস্ট কিট আরো আছে। এটা কুলিং ওয়াটার টেস্ট কিট, কি কি টেস্ট করবে এখানে লিখে দেওয়া আছে। Nitrite, chloride and pH test. আর এটা মেড লেখা নাই, কিন্তু কোম্পানির নেম টেম লেখা আছে। আপনারা ম্যানুয়াল গাইডটা অথবা স্টিকারটা দেখলে বুঝতে পারবেন।
কুলিং টাওয়ার টেস্ট কিটের বক্সের মধ্যে যা যা আছে সবগুলো কন্ডিশন একদম ফ্রেশ, রেজিন টেজিন ওখানে নাম্বার টাম্বার আছে। এগুলো টেস্ট কিট, যাদের এই ধরনের টেস্ট কিট লাগবে, কুলিং ওয়াটার টেস্ট কিট, আপনার সেগুলো দেখতে পারেন। Marine কেয়ার, Marine কেয়ার সাধারণত আমেরিকান হয়ে থাকে। ইউনিটরের আরো কিছু মালামাল আছে আপনাদেরকে দেখাই। Easy ship water in oil test kit, এটা হচ্ছে অয়েল টেস্ট কিট, এটা মেড ইন হচ্ছে নরওয়ে। নরওয়ে ভিতরে কি আছে আপনাদেরকে দেখাই। টেস্ট কিট এখানে লেখা আছে কিভাবে টেস্ট করবে, মেজারমেন্ট করবে মেশিন। এখানে এই মেশিনটা, এখানে যে মেশিনটা দেখতেছেন, মেশিনটা এখানে আছে ডিগি ইজি শিপ, এটা ইউনিটের ব্র্যান্ডের। এখানে টেস্ট কিটের ওষুধ টষুধ যা যা দেওয়া আছে সবকিছু দেওয়া আছে। আর যাদের এই ধরনের টেস্ট কিট প্রয়োজন আপনারা চাইলে এটা দেখতে পারেন। অয়েল টেস্ট কিট এগুলো কন্ডিশন খুবই ভালো। এটা হচ্ছে মিটারটা ব্র্যান্ড হচ্ছে NCK clipper cool dot limited, made in লেখা আছে জাপান। এটা 10 থেকে 20 mm measurement, 0.01 mm dial gauge বলতে পারেন। এগুলো সাধারণত ইয়ারে হাওয়ার কাজে ব্যবহার করে। আর এই বক্সটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যাদের প্রয়োজন নিতে পারবেন। এখানে দেওয়া আছে ইউনিটর কেমিক্যাল সার্ভিস। এটা আজ প্রথম একটা দেখাইছিলাম, দুটোটা কোড সেম 310 মেড UK। তারপর ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিই বক্সের মধ্যে কি কি আছে। এগুলো ইনটেক বক্স নতুন দেখতে পারতেছেন। টেস্ট কিট মিটার অভাব নাই। এটা হচ্ছে কুলিং ওয়াটার টেস্ট কিট, একটু আগে দেখাইছিলাম সেম জিনিস। এটা মেড ইন হচ্ছে নেদারল্যান্ড, এখানে লেখা আছে নেদারল্যান্ড লেখা আছে। এগুলোর বক্স দেখতে সেম, কিন্তু কোয়ালিটি অথবা মালামাল এখানে কোড অনুযায়ী ভিন্ন থাকে। এগুলো বেশিরভাগ যাদের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি ওয়াটার, অয়েল এবং বয়লার, কুলিং ওয়াটার, এগুলো টেস্ট কিট টেস্টের জন্য এই মালামালগুলো লাগে। আবার এগুলো আমরা সাধারণত জাহাজও সাপ্লাই করে দেয়। এখানে লেখা আছে Marine কেয়ার ব্র্যান্ডের বয়লার ওয়াটার টেস্ট কিট, এটা মেড ইন নেদারল্যান্ড।
এগুলো বাইরে থেকে কিনতে গেলে অনেক দাম, আমাদের কাছ থেকে আপনারা কম মূল্যে কিন্তু মালামালগুলো কিনতে পারবেন। বয়লার টেস্ট কিট গুলো বক্স গুলো দেখতে সেম হলেও এখানে কোড মডেল নাম্বার গুলো ভিন্ন থাকে। আর আপনাদেরকে ভিতরে কন্ডিশন গুলো দেখাই। এগুলো হচ্ছে টেস্ট কিট করার জন্য, বয়লারের ওয়াটার টেস্ট কিটের জন্য এই কেমিক্যাল গুলো ইউজ করা হয়। এখানে দেখলে বুঝতে পারবেন বোতলগুলো দেখতে সেম অথবা সাইজ দেখলে সেম, কিন্তু এগুলো কোড এবং কেমিক্যাল ভিন্ন ভিন্ন। আর এখানে পিএস পেপার আছে 0 থেকে 14, খুবই ভালো মানের, উন্নত মানের। গ্রিন বাল ব্র্যান্ডের মডেল নাম্বার হচ্ছে GH1410। এটাও টেস্ট কিট, তো সবগুলো নতুন নতুন, খুব সুন্দর ফর্ম ইউজ করা হয়েছে, দেখতে পারতেছেন। যাদের এ ধরনের টেস্ট কিট লাগবে আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এখানে কিভাবে ইউজ করবেন, কত পিএইচ ব্যবহার করবেন স্পষ্ট করে লেখা আছে। নাইট্রিক, ক্লোরিন, ক্লোরাইড, বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করা হয়েছে। এগুলো হচ্ছে পিএস পেপারের বক্স। এখানে বিকার আছে, বিকারগুলো ইনটেক জিনিস, এগুলো পিএস পেপারের বক্স। এখানে এটা হচ্ছে এই কেমিক্যাল গুলো বের করার জন্য শিশু, অনেক হেভি বক্স, মডেল নাম্বার টাম্বার দেওয়া আছে, দেখতে পারতেছেন। ক্লোরাইড, এগুলো বেশিরভাগ হচ্ছে আপনার টেস্ট কিট। যাদের এই ধরনের টেস্ট কিট লাগবে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, যাদের লাগবে দেখতে পারেন। এখানে একটা আছে গ্রিন বল ব্র্যান্ডের PS box, meter box, chemical box বলতে পারেন, টেস্ট কিট হিসেবে ইউজ করে, নতুন ইউজ হয়নি। যাদের এ ধরনের মালামাল লাগবে আপনারা দেখতে পারেন। ব্র্যান্ড হচ্ছে নেল প্লেট উইলমেনসন Spectra Pack 309 cooling water test kit and made in হচ্ছে ইউকে। বক্সের মধ্যে কি আছে আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিই। বেশিরভাগ হচ্ছে আপনার test kit box, cooling water test kit, যাদের লাগবে দেখতে পারেন। pH meter box, model number হচ্ছে KP3, Kurita water industries limited. এটা pH meter, model number KP3, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কুরিতা ওয়াটার ইন্ডাস্ট্রিয়াল কিট লিমিটেড। আর এখানে টেস্ট কিট অনেক কিছু আছে। আর পিএইচ মিটারটা দেখতে পারেন, এটা সেন্সরটাও খুবই ভালো, ফ্রেশ কন্ডিশন আছে। যাদের পিএইচ মিটার লাগবে আপনারা চাইলে এটা দেখতে পারেন। খুবই সুন্দর স্টিলের হ্যান্ডেল দেওয়া আছে। আর এটা মেড ইন হচ্ছে কোরিয়া।
Brand Inficon Techmate refrigerant leak detector, মানে ফ্রিজের অথবা কন্ডেন্সার পাইপ টাইপ, এটা এক কথায় গ্যাস ডিটেক্টর বলতে পারেন। লিক ডিটেক্টর টেকমেট, এখানে সেন্সর দেওয়া আছে, এক্সট্রা একটা মডেল নাম্বার দেওয়া আছে। বেশিরভাগ মালামাল এগুলো যুক্তরাষ্ট্র প্রোডাক্ট। আর এটা সেন্সরটা খুবই ভালো চালু আছে, আপনার চাইলে এই সেন্সরটা দেখতে পারেন। ফ্রেশ কন্ডিশন মালামাল। এটা একটা গ্যাস ডিটেক্টর, এগুলো হচ্ছে এখানে লেখা আছে refrigerant leak detector ও মেড ইন USA। এটা একটা গ্যাস ডিটেক্টর, ব্যাটারি সহ আছে। যাদের গ্যাস ডিটেক্টর লাগবে আপনার চাইলে এগুলো দেখতে পারেন। ব্র্যান্ড হচ্ছে TIF আর মডেল নাম্বার হচ্ছে RX1A। ইউনিটের ব্র্যান্ডের expandable water boiler water test kit, made হচ্ছে UK। এখানে অনেক কিছু আছে দেখতে পারতেছেন, boiler water test kit, beaker টিকার অনেক কিছু আছে। এটা হচ্ছে ফিল্টার পেপার, আর এখানে টেস্ট কিটের ওষুধ টষুধ আছে, যাদের লাগবে দেখতে পারেন এগুলো। নিউ CPS, এটা একটা digital scale, model number CC220, computer charge scale. এটা হচ্ছে USA, এটা চালু আছে, ডিজিটাল স্কেল। এটা হচ্ছে স্কেলের প্লেট আর এটা ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে। যাদের স্কেল লাগবে ডিজিটাল স্কেল, আপনার চাইলে এটা দেখতে পারেন। খুবই সুন্দর, জিকেসের মধ্যে ছোটখাটো। Rapid lubricants analysis, Shell Marine service world wide. এটা হচ্ছে ডকুমেন্টের বক্স, এখানে বিভিন্ন ধরনের তথ্য, ডকুমেন্ট, স্টিকার টিস্টিকার আছে। টেস্ট কিট বক্স, রদেন বার্জার ব্র্যান্ডের, এটা একটা সেন্সর, এটা লিক ডিটেক্টর, আমেরিকান, চার্জার টার্জার সহ আছে, দেখেন চার্জার।
এটা হচ্ছে আপনার 2.4 ভোল্টের চার্জার। এই ফ্রেশ লিক ডিটেক্টরটা যাদের লাগবে আপনার সেটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ঘনত্ব মিটার, এটা একটা টেস্ট কিট বক্স। আপনাদেরকে ভিতরের জিনিসটা দেখাই, এখানে মডেল নাম্বার দেওয়া আছে। এটা বক্সটা হচ্ছে আপনার কাঠের, কাঁচের। এগুলো বিভিন্ন ধরনের কেমিক্যাল টেস্ট কিট আমাদের স্টোরে আসে। যাদের কেমিক্যাল টেস্ট কিট লাগে, মিটার টিটার লাগে, সেন্সর লাগে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ইউনিটেড ব্র্যান্ডের refrigerant leak detector, gas detector নামে পরিচিত। যাদের গ্যাস ডিটেক্টর লাগবে আমাদের স্টকে অনেক গ্যাস ডিটেক্টর আছে। ভিডিওর মধ্যে একটা একটা করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, যাদের লাগবে দেখতে পারেন। এখানে হচ্ছে আছে একটা গ্রিন বল ব্র্যান্ডের GS1217 মডেলের PS water test kit. All product আছে বক্সের মধ্যে, যতটুকু সম্ভব আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। যাদের টেস্ট কিট মিটার টিটার লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালামালগুলো। Signum onboard test kit, Exxon Mobil, Marine lubricants, অ্যালুমিনিয়ামের বক্স, অনেক হেভি, অনেক হেভি বক্স একটা। আপনাদেরকে ভিতরের কন্ডিশন দেখাই, টেস্ট কিট কি কি আছে মালামাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের অয়েল টেস্ট কিট বক্স লাগবে আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। গ্যাসটেক ডিটেক্টর টিউব, এগুলো অয়েল টেস্ট কিট। এখানে পিএইচ মিটার আছে, pH meter, oil filter, pH box, এখানে টেস্ট কিট, মোবিল, বিভিন্ন ধরনের কেমিক্যাল আছে। এ ধরনের বক্স আমাদের কাছে আরেকটা আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে সিরিজ টিরিজ আছে, অনেক মালামাল আছে। আর এখানে ফোম দেওয়া আছে, খুবই সফট ফোম ইউজ করা হয়েছে আপনার প্রোডাক্ট গুলো স্পট না পড়ার জন্য। পিএস বক্স অভাব নাই, অ্যাভেলেবেল। অ্যালুমিনিয়াম বক্সের মধ্যে মোবিল ব্র্যান্ডের ওভেস টেস্ট কিট, এটা ওয়াটার টেস্ট কিট, অনেক হেভি, অ্যালুমিনিয়ামের বক্সের মধ্যে থাকে। এ ধরনের বক্স আমরা খালি টুল বক্স হিসেবে ইউজ করি, সেল করি। এখানে মিটার টিটার দেওয়া আছে। মোবিল ব্র্যান্ডের oil test kit, TVN test, pressure gauge, webs reagent and TVN test, water test, resin, এখানে বিভিন্ন ধরনের মালামাল আছে। যাদের এই ধরনের অয়েল টেস্ট কিট এবং ওয়াটার টেস্ট কিট লাগবে আপনার চাইলে এই ধরনের বক্সগুলো দেখতে পারেন।
এটাও বয়লার ওয়াটার টেস্ট কিট, ছোটখাটো প্যাকেজের মধ্যে আছে। এখানে ম্যানুয়াল গাইড দেওয়া আছে, অনেক কিছু লেখা আছে। ফিল্টারের মধ্যে বিকার ইউজ অর্থাৎ সিরিজ ইউজ করছে কাঁচের। এখানে ম্যানুয়াল গাইড দেওয়া আছে। আর এখানে হালকা পাতলা কেমিক্যাল ইউজ করছে। যাদের এই ধরনের test kit, chemical test kit, machine টিশিন লাগবে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে কুলিং ওয়াটার টেস্ট কিট। আর এই ধরনের প্রোডাক্টগুলো ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি এবং কমার্শিয়াল লাগে কাজে ব্যবহৃত হয়। আর এগুলো আমাদের কাছে জাহাজে ব্যবহার করে। এখানে ম্যানুয়াল গাইড দেওয়া আছে। আর এখানে কেমিক্যাল রিঅ্যাকশন মিক্সিং এর জন্য খুবই সুন্দর। তো আমার একটা টিউব ইউজ করছে। আর এখানে বিকার, রেজিন টেজিন অনেক কিছু দেওয়া আছে। যাদের এ ধরনের মালামাল লাগবে আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আর আমাদের স্টকে অনেক মালামাল আছে, আপনাদেরকে শুধুমাত্র ভিডিওর মধ্যে একটা একটা করে স্যাম্পল দেখিয়ে দিলাম যা আমাদের কাছে কি কি মালামাল আছে। এটাও টেস্ট কিটের মধ্যে, না সরি, এটা হচ্ছে মেডিকেল সিরিজের স্যালাইনের সিরিজ। এগুলো অনেক বড় একটা কমার্শিয়াল লেভেলের heater, digital heater, name plate সহ দেওয়া আছে। এগুলো ল্যাবে ইউজ করে বেশিরভাগ। ব্র্যান্ড হচ্ছে পেট্রোটেস্ট। আর এটার বডিটা হচ্ছে স্টিলের। আর হিটারও আছে, হিটারটা হচ্ছে আপনার তামার, অনেক হেভি। আর এখানে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাদের এ ধরনের হিটার লাগবে। সেন্সর দেওয়া আছে, সেন্সরটা আপনাদেরকে দেখিয়ে দিই। সেন্সরটা ব্যবহার করা হয়েছে স্টিলের, অনেক বড় হিটার, স্ট্যান্ডটা খুবই সুন্দর। আর এটার নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দুইটা আউটলাইন পাইপ দেওয়া আছে। আর এটা নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। Petrotest brand, model number SN016 আছে, এটা মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। আর এখানে মডেল নাম্বার হচ্ছে পেট্রোটেস্ট ডিপি। আর এখানে 220 এটা ইউজ করতে পারবেন। এটা ওয়াট হচ্ছে 2000 ওয়াট। আর এখানে বারকোড ইউজ করা হয়েছে। আর এখানে মেড লেখা নাই, যাদের মেড প্রয়োজন আপনার বারকোডটা স্ক্যান করলে এর যাবতীয় তথ্য পেয়ে যাবেন। আর এই হিটারটা আমরা চেকিং করে দেখছি এটা চালু আছে। আর যাদের এই বড় সেন্সরওয়ালা হিটার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালামালগুলো কিনতে হবে। দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।